সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এই মুহূর্তে আমরা আজকে সর্বোচ্চ শ্রেষ্ঠ অফার নিয়ে আসছি আপনাদের জন্য। সর্বোচ্চ শ্রেষ্ঠ অফার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যেটা হাজারের নিচে হাতের কাজ করা, হাতের কাজ করা ডিজিটাল লোন কটনের ড্রেস দেখাবো। আমি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো আজকে, আজকে রেকর্ড করে ফেলবো। আজকে ড্রেস করতেছি, একটু শেয়ার মেনশন করে দেন। সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা, দেখেন এখানে হাতের কাজ করা, কারচুপি সুতার কাজ করা আছে। একটা বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, একটু শেয়ার মেনশন করে দেন। টোটাল বোর্ডে কিন্তু কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে কিন্তু, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু শেয়ার মেনশন করে দেন, দেখায় দেন যে PURNIMA SAREE কি দিচ্ছে, কি দিচ্ছে সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেডে এই ড্রেসটা পাবেন, মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সাতশো টাকায় এই ড্রেসটা পাবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, হাতের কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা, সুতার কারচুপি সুতার কাজ করা, বেস্ট একটা কালেকশনের প্রাইস দিব আমরা মাত্র কত?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় দিচ্ছি, সর্বোচ্চ অফার। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, অনেক সুন্দর খানদানি একটা ড্রেস, যেটা আমরা সাতশো টাকায় দিচ্ছি। কালারটা দেখেন তো, এটা এই কালারটা দেখেন তো কি দিলাম আমরা, আমরা PURNIMA SAREE কি দিচ্ছি, সাতশো টাকায় কি দিয়ে দিলাম দেখেন তো। ডিজাইনটা দেখেন, একের ডিজাইন, একের ডিজাইন। একটু শেয়ার হবে কিন্তু, মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে। আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন মাত্র সাতশো টাকা। ও সেই না, কাপড় ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে, প্যান্টের কাপড় হচ্ছে hundred percent cotton, hundred percent cotton. আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, মানে সাতশো টাকায় কখনো চিন্তা করেন না যে এটা যদি প্লেন ড্রেসটা কিনতে তাহলে এক হাজার টাকা লাগবে। আমরা সাতশো টাকায় হ্যান্ডওয়ার্কের কাজ করা ড্রেস দিয়ে দিচ্ছি, হাতের কাজ করা ড্রেস সাতশো টাকা, মাত্র সাতশো টাকা আছে আমাদের। ব্ল্যাকের মধ্যে দেখেন তো এটা কি, এটা রানিং ডিজাইন, রানিং ডিজাইন, সেই সেই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা কিন্তু, এখানে কাজ করা, অ্যান্টিকের কাজ করা আছে, অ্যান্টিকের কাজ করা, সেই লেভেলের সুন্দর ড্রেসটা। এটাও সেভেন হান্ড্রেড থাকবে, এটাও সাতশো টাকা থাকবে। মাথা নষ্ট করা ড্রেস মাত্র সাতশো টাকায়। একটু শেয়ার হবে কিন্তু, একটু শেয়ার মেনশন করতে হবে, দেখাই দেন যে PURNIMA SAREE কি দিচ্ছে। ও এই যে নিচের প্যানেলের সব কাজ করা আছে কিন্তু, সব ফ্লাওয়ারে ফ্লাওয়ারে কাজ করা, অ্যান্টিকের কাজ করা, কারচুপি সুতার কাজ করা, প্লাস ডলারের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখানে কাজ করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, অনেক সুন্দর, যেটা আমরা সাতশো টাকায় দিচ্ছি। ও এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে, আপনারা এই যে ফ্লাওয়ার গুলো দেখতেছেন, প্রত্যেকটা কারচুপির কাজ করা আছে ফ্লাওয়ারে ফ্লাওয়ারে, প্রত্যেকটা ফ্লাওয়ারে ফ্লাওয়ারে কাজ করা। ফটাফট লাইভ তো অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। একটা ড্রেসও মানে চয়েসের বাইরে যাবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর আছে, সেই লেভেলের সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো কাজটা কি, এখানে কিন্তু অ্যান্টিকের কাজ করা, টোটাল বডিটা কিন্তু অ্যান্টিকের কাজ করা। দেখেন এগুলো সব অ্যান্টিকের কাজ করা আছে, অ্যান্টিকের কাজ করা, লেটেস্ট কালেকশন, লেটেস্ট। শেয়ার দাও নাই। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে, যেটা মাত্র সাতশো টাকা। এই সিলেক্টিভ ডিজাইনের দুই হাজার চব্বিশের ভাইরাল একটা ড্রেস, ফ্যান্সি একটা ড্রেস আমরা সাতশো টাকায় দিচ্ছি, মাত্র সাতশো টাকা। ডিজাইনটা দেখেন তো, অনেক সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন, মাত্র সাতশো। আমরা চুনরি প্রিন্টের ডিজাইনটা দেখাবো, তিনটা কালারই সুন্দর। এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস কি যে সুন্দর, তিনটা কালারই সুন্দর। এটা সবুজ কালার মধ্যে, ও এটা সবুজের মধ্যে টোটাল বডিতে কাজ করা। এখানে গলার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ডলারের প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে। চুনরি প্রিন্ট আপুদের সবচেয়ে দুর্বলতা ডিজাইন, সবচেয়ে সুন্দর। এই যে প্যান্টের কাপড়, এই যে দোপাট্টাটা একটু দেখায়, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ কম্বিনেশন, কি যে সুন্দর ড্রেসটা। আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না, মাত্র সাতশো টাকা প্রত্যেকটা। এটার কালোটা তো আরো অসাধারণ, কালো ড্রেস তো আরো বেশি সুন্দর। এই যে কালোটা দেখেন কি দিলাম, এটা ডিজাইনটা দেখেন তো কালোটার। কখনো কি চিন্তা করছেন যে এই ড্রেস চুনরি প্রিন্টের ড্রেস সাতশো টাকায় কিনবো? এত সুন্দর ড্রেস, মানে মনের মতো একটা ড্রেসের কালেকশন করছি মাত্র সাতশো টাকায়। এ খানদানি একটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। কালোটা তো অনেক সুন্দর,
হুম।
সব কালো।
ধরো হুম অনেক সুন্দর।
শঙ্খ ডিজাইনের।
শঙ্কর ডিজাইন, চুনরি প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা। প্যান্টের কাপড় হচ্ছে সেই দামি প্যান্টের কাপড়, অনেক আনকমন, অনেক আনকমন। যেটা পূর্ণিমা শাড়ি যে মাত্র সাতশো টাকায় দিচ্ছে এই চুনরি প্রিন্টের ড্রেস, সেই লেভেলের সুন্দর। আরে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের লাইভের প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ড্রেস সুন্দর। এটাও কিন্তু কাজ করা, টোটাল বডিতে কাজ করা আছে। নতুন আরেকটা ড্রেস মাত্র সাতশো। একটু লাইক লাভ রেট দেন দেখি, কারা কারা লাইক লাভ রেট দিচ্ছেন একটু দেখতে চাই, দেখতে চাই, দিচ্ছেন একটু দেখতে চাই। সম্পূর্ণ কাজ করা আছে, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এটা সরিষা হলুদ কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন আজকে লাইভের শ্রেষ্ঠ কালেকশন এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন মনের মতো একটা কালেকশন।
এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। সরিষা কালার, এটা মাত্র ওখান থেকে এভাবে। এটা দেখেন কি, এটা সি গ্রিন কালার, কালারটা কি একের কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। যেটা সুন্দর করে ধরো, এই মাথায় ধরো, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে। মাত্র সাতশো টাকায় দিচ্ছি। এক একটা চেয়ে এক একটা সুন্দর। আজকের লাইভের এই মুহূর্তে লাইভের একটা ড্রেসও আপনারা বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, যেটা পূর্ণিমা শাড়ি যে মাত্র সেভেন হান্ড্রেডে দিচ্ছে। এই যে মিষ্টি কালারটা কার চাই? এই যে মিষ্টি কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন তো কাজ করা, কিন্তু কাজ করা, এটা তো মিষ্টি কালার মধ্যে জাস্ট কি তো, এই যে ডিজাইনটা দেখ, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে, নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে এবং স্লিপের অংশ আলাদা দেওয়া আছে। দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এই যে মিষ্টি কালার মধ্যে। তো ইনশাল্লাহ নেক্সট লাইভটা তো রেডি ড্রেস চাইছিলাম তো দিতে, এই ড্রেসটা আইসা পড়ছে এখন, এক সাথে সাথে লাইভটা দেখাই দিলাম আপনাদেরকে। তো আমি নেক্সট লাইভেও আসতেছি, খাবারের পরে মনে আসবো আমরা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।